চিনেননি? গাভী দুধ দেয় এক কেজি, সকালে কাইতলা বাজারে নিতে নিতে এটা হয়ে যায় দুই কেজি। যে উম্মত পানির মধ্যে দুধের মধ্যে পানি মিশে, এটা কি শ্রেষ্ঠ উম্মত? আরো যেরকম বাজার থেকে গরু গোস্ত মাই পাচ্ছেন পাঁচ কেজি, বাইতেন না দেখে যে এটা চার কেজি এ বই দিছে, এটা শ্রেষ্ঠ উম্মত। বাজারে গেছেন মুরব্বী মানুষ, হ্যাঁ বাজান আমারে এক ডজন কমলা দো, কোন কি আপনি আমার বাপের মতো মানুষ, হ্যাঁ এক ডজন দিছে, চারটা নিচে ফসা দিয়া উপরে আটটা বালা দিয়ে দিছে, আসেনিও? এটা কি শ্রেষ্ঠ উম্মত? যেরকম শ্রেষ্ঠ উম্মত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হালাল রুজি খাবে, মা বাবার খেদমত করবে, নবীজিকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসবে, এইটার নাম হয়েছে শ্রেষ্ঠ উম্মত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা কি, সম্মান কি শুনেন। মাদারিজুন নবুওয়াত কিতাবের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি ফতেহ মক্কা চ্যাপ্টার মধ্যে লিখতেছেন, শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা কি? অন্যান্য নবীর উম্মতদেরকে জাহান্নামে দিবে, তাদের হাতে পায়ে কয়ড়া থাকবে, গলাতে শিকল লাগানো থাকবে। শেষ জামানার নবীর উম্মত যদি জাহান্নামে যা, তাদের হাতে পায়ে কয়ড়া থাকবে না। আল্লাহু আকবার কর। অন্যান্য নবীর উম্মতদের জাহান্নামে কয়লা হয়ে যাবে, চেহারা দেখা যাবে না। আল্লাহ আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আপনার উম্মত আমার বান্দারা একদিনও যদি উজু কইরা থাকে নামাজের জন্য, আমি আল্লাহ এই চেহারা কোনোদিন জাহান্নামে জ্বালাবো না। আমি আল্লাহ চেহারাটা রাখবো, আপনি যেন আপনার উম্মতরে চিনতে পারে। আমার ভাইয়েরা, সেই শ্রেষ্ঠ উম্মতকে জাহান্নামে দিবে, দেওয়ার পরে ঘুমের মধ্যে আপনি আমার আযাব আল্লাহ পাক নিয়ে নিবে। এই জন্য বলবো, চিন্তা করেন না, ভরসা রাখেন আল্লাহর দয়া, নবীর শাফাআত। খোদার কসম, আপনি আমাকে ছাড়া নবী জান্নাতে যাবে।
মাদারিজুন নুবুওয়াত কিতাবের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি তিনি ফতে মক্কা চ্যাপ্টারের মধ্যে লিখতেছেন, যেদিন মক্কা বিজয় হয়েছে আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল, বেলাল রে, এই কাবা শরীফে আমার দুই রাকাত নামাজ পড়তে দেয় নাই, মক্কা থেকে আমি কষ্ট পাইয়া মদিনা হিজরত করছি, এ বেলাল আজকে মক্কা বিজয় হয়েছে, তুমি কাবা শরীফের ছাদের উপরে উঠিয়া আজান দিয়া কাফের বেঈমানরে জানায়া দাও আজকে মক্কা বিজয় হয়েছে। হযরত বেলাল কয়, হুজুর আপনি থাকবেন নিচে, আমি কাবার উপরে উঠব, এই বেয়াদবি আমি করতে পারবো না। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল, বেলাল রে, তুমি তো আমি নবীর আগেও জান্নাতে যাইবা। হযরত বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তার আগে কি আমি জান্নাতে যাব? আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল তারও আগে তুমি জান্নাতে যাইবা। হুজুর আশারে মুবাশশারা দশজনকে আপনি জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তারও আগে কি আমি জান্নাতে যাব? আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল তারও আগে তুমি জান্নাতে যাইবা। হুজুর আপনি বলেছেন আপনার আগে আমি জান্নাতে যাব, এটা কি ঠিক? আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল রে, পূর্বের সূর্য পশ্চিম দিকে উদয় হইতে পারে, পশ্চিমের সূর্য পূর্ব দিকে উদয় হইতে পারে, আমি রাসূলুল্লাহর জবান কোনোদিন দুই হইতে পারে না। আমি তো বলছি তুমি আমার আগে জান্নাতে যাইবা। আল্লাহু আকবার কর। হযরত বেলাল বলে, হুজুর বিয়াদবি মাফ করবেন, আপনার আগে আমি কেমনে জান্নাতে যাব? হযরত বেলাল আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বেলাল রে, আমি যখন কাফের বেঈমানের কাছে কলেমার দাওয়াত নিয়ে যাইতাম, হাঁটতে হাঁটতে আমার পা ফুলিয়া যাইত, আমি হাঁটতে পারতাম না। তুমি উট নিয়ে আসতাম, আমি উটের পিঠের মধ্যে সওয়ার হইতাম, তুমি আমার উটের লেগাম ধরে রশি ধরে আগে আগে যাইতা, আমি রাসূল তোমার পিছনে পিছনে থাকতাম। এ বেলাল, কিয়ামতের ময়দান যেদিন হয়ে যাবে, হাসরের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, ওই দিন আমি আমার গুনাহগার উম্মতদেরকে নিয়ে জান্নাতের দিকে কদম দিব। ওই দিন আমি জান্নাতে উটের পিঠের মধ্যে সওয়ার হইব, তুমি আমার ড্রাইভার হইয়া গোলাম হইয়া উটের লাগাম ধরে ধরে আগে আগে জান্নাতে ঢুকবা, আমি রসুল তোমার পিছনে পিছনে জান্নাতে ঢুকবো। দেশের প্রধানমন্ত্রীর ড্রাইভার আগে না প্রধানমন্ত্রী আগে? জোরে কর না। ডিসি সাহেবের ড্রাইভার আগে না ডিসি সাহেব আগে? আমি আলমগীর হোসেন যুক্তিবাদী ঢাকা থেকে গাড়ি নিয়ে আসছি, আমার ড্রাইভার আগে না আমি আগে? আমি পিছনেই তাই। আমি মনে মনে কই মরলে হে মরকা, আমি বাচ্চা তাই, আমি পিছনে তাই কেন জানেন? আমি বারবার কই আস্তে চালাইস, আস্তে চালাইস, টাক দিলে কই আজরাইল আইতাছে, এই জন্য আমি পিছনে থাকি। মারহাবা কর। আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল রে, তুমি আমার ড্রাইভার হইয়া গোলাম হইয়া জান্নাতের উটের রশি ধরে ধরে তুমি আগে আগে জান্নাতে কদম দিবা, আমি নবী তোমার পেছনে পেছনে কদম রাখবো। এ বেলাল, তামাম পৃথিবী বেঈমান, মুনাফিক, ফাসিক, ফুজ্জার, কাফের বেঈমানদেরকে আমি রসুল দেখাইয়া দিলাম হাফসি কালো বেলাল, আমি নবীরে ভালোবাসার কারণে আগে জান্নাতে ঢুকাইয়া দেখাই দিলাম নবীর গোলামের কত দাম। ধরাই ফুটিল কি ফুল, সারা জাহান মাতুয়ারা গন্ধে আকুল। বলেন সারা জাহান মাতুয়ারা গন্ধে আকুল। মক্কায় ফুটিল কি ফুল, মদিনায় ফুটিল কি ফুল, সারা জাহান মাতোয়ারা গন্ধে আকুল। বলেন না, সারা জাহান মাতোয়ারা। পূর্ণ শশী উদয় হল আরব নগরে, জাহিলি যুগ বিতাড়িত নবী নূরের নহরে। তুমি যেন পূর্ণিমার চাঁদ, তুমি যেন পূর্ণিমার চাঁদ, হৃদয়ের বুলবুল, সারা জাহান মাতোয়ারা।